আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে এমন এক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাকে নিয়ে আমরা কথা বলবো, যার জন্য আমরা প্রতিবাদ করব। তার 23 মাসের বেতন সৌদি আরবের কোনো এক বাড়িওয়ালা তাকে দেয় নাই এবং পাশাপাশি তার উপর যে নির্যাতন করেছে, আমরা সরাসরি তার ছেলে আছে, তার মেয়ে আছে, ছেলের বউ আছে এবং ভিকটিম নিজে এই ব্যাপারে কথা বলবে। আমরা চাই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে এই মা এই যে 23 মাসের কষ্টের টাকা, ওনার এক একটা দিন কি পরিমাণ যে কষ্ট করে একটা মা বোন, আমাদের দেশের মা বোন কাজ করে ওখানে, সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমাদের দেশের মতো তারা রহমশীল নয়, তারা নির্দয়, সবাই নয়, কিছু কিছু সৌদিয়ান আছে, আমি এভাবেই বলবো, কিছু কিছু সৌদিয়ান আছে তাদের কোনো কার্যক্রমই ভালো না। আমরা সরাসরি সেই মায়ের মুখ থেকে শুনবো তার সেই সৌদিতে সে কীরকম কষ্ট করে এরকম নির্যাতন সহ্য করার পরে তাকে শুধু প্লেনের টিকিট দিছে, এক মাসের বেতন দিয়ে তাকে দেশে পাঠায় দিছে। তারপরে সে মা একদম টাকার শোকে পাগল হয়ে গেছে। আমরা সরাসরি সেই মায়ের সাথে কথা বলবো, সে আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য এসেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কথা বলেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাবা, কি হয়েছে আপনার সৌদিতে বলেন তো?
আমার সৌদিতে হয়েছে, আমি সৌদি গেছি, পরে আমার জ্বর আইছে, রাত্রে গেছি, মানে রোজা রমাদান।
জি হ্যাঁ হ্যাঁ ধরেন, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কথা বলেন।
আমি যখন রোজা তার শেষ রাতে গোসল মোসল কইরা এদেশতে গেছি, ছুটি দেয় নাই, কাজ
উল্টা হয়েছে কি? উল্টা হয়নি ওটা? ও
করছি। সকালবেলা হইলো মানে শেষ রাতে খাইয়া নামাজ টামাজ পইরা গোসল মোসল করে ঘুমাইছি। আর একটা মনে হইতেছে জ্বরে শরীর বাইরে হইতেছে, এত জ্বর নিয়ে কাজ করা যায় না।
জি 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 জি
পরে ওনাদের কইছে, আমার আরবিতে বলছে যে আমার অহেদ বার্তা নিয়ে তিনেন জিবি, নাহলে আমার মুশকিলা কিতে।
হুম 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 হুম
পরে দিছে ইনতি তো সোম রোজা, আমি সোম বাদেন ইন্তির মুশকিলা দাও ইয়াকুল। তারপর ওষুধ দিছে, পানি খাওয়াইছে, তারপর আমি যাই শুয়ে রয়েছি।
আচ্ছা
তাদেরও তোটা দোষ না, বাংলাদেশেতেও ফোন করে কিছুটা জানাইছে।
আচ্ছা,
সৌদি কোন দুর্ঘটনা ঘটছে আমি জানি না। মদিনা ছিলাম, মদিনা যে মসজিদ আছে ওই মসজিদে আমি বসে থাকতাম সিঁড়ির পাড়, আমার মালিকের বাসায়।
জি জি জি, আচ্ছা, জি জি
ওই জায়গাতে বলতো সামি আল্লাহ হুলিমান হামিদা, আমি শুনতাম বসে বসে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর একটা আয়াত কইতেছে, অতিনে ওর জাইতুনে অতুরে চিনি না ওহাজাল বালাদিল আমিন লাকাদে খালাকে ইন্নাল ইনসান আলা ফি কুসরে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এই হুজুরি আয়াত পড়তেছে।
জি জি জি,
ওই যে বালাদিল আমিন কইছে, তখন আমার ভাই আছে, হে হাফেজি পড়ে, তখন আমি ভাবতি একলাই নিজে নিজে কইতেছি ওই জায়গাতে।
হ্যাঁ, জি
বাংলাদেশে যাইয়া দলা বাইরে জিজ্ঞেস করবো যে বালাদিল আমিন কি, অর্থ কি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি, তা আপনি তো হুজুর, আমার জানান দিয়ে ডেকি আপনি তো 30 পাড়ার হাফেজ। ওই কথা হুজুর শুনছে, হুজুর শুনে খুব ভয় পাইছে।
আচ্ছা আচ্ছা,
তো বাঙালি মেয়ে তো এত অর্থ বোঝার কথা না, নাহলে তো শিক্ষিত।
জি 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 জি
ও উনি যায় তেল পড়া জাদু পড়া যত কিছু আছে দিছে, যাতে নাকি মেয়েরা এত ওনাদের চাইতে বেশি ই হতে পারে না, বড় হতে পারে না।
জি জি জি
আমার আবার মক্কা নিছিল, বুঝছেন?
জি জি
আমি কোরআন শরীফ পড়ছি, আমার ম্যাডাম আমার টাইনে ধরছিল যে আমার সাথে বেশি যদি হাদিস জানো শুনিল মালিক, এটা কিন্তু আমাদের দেশেও আছে, যে আপনার বাসায় কাজ করে হে আপনার ইমাম হইতে পারবে না, এটা হইতে পারে না দেখে এটা আমি জানি, কিছু মনে করিনি।
জি, রাইট রাইট রাইট,
কোরআন শরীফ পড়তেছি, উনি আমার টাইনে ধরছে, পড়িস না আর, মানে আমার সাথে বেশি তুই নামাজ রোজা ধার্মিক, তাহলে আমি তোরে কাজ করাবো কিভাবে?
বুঝতে, রাইট রাইট রাইট,
বেতন দিয়ে কাজ করায় না আমারে। আমার কথা আপনি কিছু মনে করলে করে পারেন না হলে আরবি তুই যতই জানোস মনে মনে করিস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, টাকার জন্য ওরা ছোট ছোট, ওদের জন্য আল্লাহ তুমি ওদের ভালো রেখে, এর সাথে বেশি কিছু কই না।
না বুঝতে পারি, আপনার কথা বুঝতে পারছি।
আমি রোজা থাকি, ওই কারণেই আমি থাইমে গেছি। আমার নামাজে তো উঠেই নিছে, তাও আমি থাইমে গেছি কিসের জন্যে? আমি পড়বো না, আমার মালিক আমার পড়বে দিবে না, আমি পড়বো না।
হ্যাঁ,
কারণ আর ওই দেশে যেই যাই আমি, সব মেয়েরাই স্বামী স্ত্রীর মতনই ওই দেশে থাকা লাগে। 2 বছর 3 বছর একটা মেয়েকে এমনি থাকবি?
জি, না না থাকবে না।
ওরা আমাদের আকামা করে, আমার কাছে কার্ড আছে, আকামা করে, আকামা করার পর আমি তার বউ হয়ে গেছি, সে গার্জিয়ান।
জি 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 জি
আর 10 দিন পরে আসলেও, 1 মাস পরে আসলেও আমাদের কাছে আমরা 2 বছর 3 বছর তাই। এটা আমাদের স্বামী মাইনে নেয় না বাংলাদেশটা, আমরা টাকা নিয়ে আসি না, টাকা মাল সামানা সব দেয়।
জি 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 জি,
তাইলে তাগার অপরাধ কি? আমার পিছনে কিছু বাঙালিও লাগছিল, বুঝছেন?
বুঝতে পারছি। হুম,
তাগার এতটা দোষ না, দোষ হলো আমাদের পিছনেতে কিছু বাঙালিও লাগছে। ব্র্যাক অফিসের সামনে আমার বাড়ি ছিল, ওরা ছিল পিচ্ছি, এই মানুষ জন্ম ওই জায়গায়। তাহলে আমি সারাক্ষণ দুলনায় থাকতো, বুঝতো না মানুষ।
জি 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 জি
আমার বাড়ি বিদেশিরাও নামতো এসে, নামলে ওরা হাসাহাসি করতো, গল্প করতো, কথা কইতো।
জি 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 জি,
আমি যদি তখনও বলতাম যে আমার স্বামী নাই, তাহলে আমি চলে যেতাম টিকিট নিয়ে সাইড দিয়ে, পিচ্ছি ফাচ্চি নিয়েই চলে যেতাম বিদেশি, সাহস পাইনি।
right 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 right, জি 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 জি,
কাজকর্ম করে খাইছি, আর তারপরে গেছি, যাওয়ার পরে যে এই ঘটনা ঘটলো, বাঙালিতে করাইছে ওনাদের দেয়, ওনাদের এতটা দোষ না, ওনারা যে এত খারাপ তা না। আমি ওনার বেড়ায় 2 বছর থাকবো, উনি আমার মারধর করবি কে? উনি দিছে গানের ডিস্ক চালায়া, বুঝেন?
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গানের ডিস্ক চালাই দিছে কে দেখি তো গান জানে নি কে, এটা পারে শুধু বাঙালিতে।
হুম হুম হুম।
আমার শত্রু যারা, আমি ওখানে বাপ মার বাড়ি বাড়ি করছি, ওইটা দেওয়ার পরে মনে করেন আমি মুখ চিপে রাখতে পারি না। শুক্রবারই হামুল জুম্বা, ওই জুম্বায় মনে করেন যে শুধু আয়াত পড়ি, আমার মুখ দেখলে বেরিয়ে যায়, মনে মনে খালি বেরিয়েতেছে। ডাক্তার ফহিরি বাইরে দে পরে নিচে আমার মেডিকেলে প্রস্রাব পায়খানা বন্ধ করে দিছিল। কারণ কি, ওনারাও কিন্তু জানে ব্যবসা কিন্তু ওনাগেরই। পরে জানলে আমার নিয়েছিল মেডিকেলে, পরে আমি মেডিকেলে আরবিতে কথা কইলাম ডাক্তারের সাথে, নিয়ে আসতেছে দেখায়া বড় বড় ওই যে মেশিন আছে, মেশিন একটা বাইরে ভাঙিয়ে হেলাই দিছি।
জি।
ও আমি ভাঙছি আর চিৎকার পারছি যে ওই বাংলাদেশের টিকিট দে, আমার টাকা দে আমারে, আর নাহলে আমার বেতন ক্লিয়ার করে দে, আর না হইলে তোরা আমার মেডিকেলে নি, মেডিকেলে নিলে আমি মনে করেন জানাবে পারবো।
আপনি বাইরে ভেঙে ফেলছেন।
সব কিছু কইছে আপনার মতন একটা ডাক্তার এরকম সুন্দর টুন্দর, সেই লোকটা আমার একটা টিকিট দিল আমার বেতনের টাকা দিয়ে, বুঝছেন?
জি।
একটা টিকিট দিছে এক মাসের টাকা 22,000, 1,000 টাকা, 22,000 টাকা হয় দিছে একটা টিকিট, আর হলো এক মাসের বেতন দিছে, আর 23 মাসের টাকা আমার নেয় নাই। এল আমার কষ্ট।
আচ্ছা আচ্ছা।
আইসি বাংলাদেশে মরছে বাপ মা, গ্রামের মানুষের কাছে যে কটা টাকা পাবো লোন আনছি ব্র্যাক থেকে, এই লোনের টাকায় দিছি যে নেন আপনি আমার কিছু লাভ দিয়েন, ব্র্যাক তো আমি লাভ দিই না, তাহলে ব্র্যাকের কিস্তিও তারা শোধ করে নাই, আমারেও টাকার লাভ দেয় নাই, টাকাও দেয় নাই,
জি জি। অবশ্যই। জি জি জি। তার মানে চারিদিক থেকে আপনার টাকাগুলো একদম চিপড়ে ধরছে।
একবারে চিবড়ে ধরছে। এদিক নাই বাপ মা, নাই স্বামী, এই ছেলে কাজ কইরে ঢাকা শহর ঘর ভাড়া দিয়ে থাকে খায়, ওর পার চাপ সৃষ্টি করে পারি না, ও শ্বশুর বাড়ি, তাহলে আমারে খাওয়াবি কিনা?
জি জি। কেউ নাই। রাইট রাইট।
বাঙালি মেয়েরা কোনোদিনও 3-4টে বিয়ে তাড়াতাড়ি বসতে পারে না, সস্তা না এত, নেয় না মানুষে।
জি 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 জি।
দেওর বাসুরা যদি রাহে রাখলো, নাইলে তো আমারই থাকা লাগে।
বহুত কষ্ট করছেন আপনি।
অনেক কষ্ট করছি, এই জন্য আমি এসেছি যে আমি গ্রামের টাকা কটা যদি উঠতে পারি, তাহলে আমি এই গ্রামের টাকা যে কটা আছে মনে করেন 2000, 2000, 2000, 2000, 6000, 16,000,
ইনশাআল্লাহ।
এমন হয়েছে গ্রামে তো টাকা উঠে যে মায়ের পর্যন্ত মানুষ করে মারছে, ভাষায় গালাগালি করে।
মায়ের পর্যন্ত খাইছি আমি, জানেন? মানসি মারে নাই। গ্রামে তো এক ছেলে এসে বাইরে চলে হাত পাইছে 2500 টাকা লাগছে, হাত ফুলে উঠছিল খালি একবার টাকা চাওয়ার পরে, এত বিয়াদবি করে। তাহলে এই জায়গা ডুমরাকান্দি কৃষি কলেজে।
কোন গ্রাম আপনাদের? গ্রাম কোনটা?
ফরিদপুর জেলায়।
আপনাদের গ্রামবাসীকে আমরা বলে দিচ্ছি, ওখানকার চেয়ারম্যান মেম্বারকে সবাই বলে দিচ্ছি যেন আপনার উপরে যে নির্যাতন অত্যাচার হয়েছে, অবশ্যই সরকার এটার ব্যবস্থা নেবে, প্রশাসন এটার ব্যবস্থা নেবে।
আর ডাক্তার আমার একলা একলা আমি মনের থেকেও কথা, আমি মন থেকে আর তো কেউ নাই, ওরা তো যার যার বাড়ি, আমার ঘর।
অন্যায়ভাবে যদি আপনাকে কেউ কিছু করে, ঠিক আছে, বলেন। জি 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 জি। এটা আপনার বড় মেয়ে, ওটা আপনার ছেলে।
হ্যাঁ, এইটাই আমার বড় মেয়ে, এইটা আমার ছোট ছেলে।
আচ্ছা, ছেলের বউ ওইটা।
ও, ওই ছেলে বিয়ে করছে 1 মাস হয়েছে না, 1-1.5 মাস
2 মাস।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে বিয়ে করছেন?
হয়েছে ধরেন। না না, গ্রামে।
গ্রামে? আচ্ছা আচ্ছা, বলেন বাবা, তারপরে?
হ্যাঁ, গ্রামে বিয়ে করছে। তাই এখন মনে করেন যে একটা ছেলে আনন্দ করে বিয়ে করবি না, আমি আনন্দ করবো কি দিয়ে? টাকা ছাড়া কেউ আনন্দ করবে পারে?
না,
আগে প্রথম হলো তার টাকা, তারপর হলো মার কাছে টাকা থাকে, মায়ের নামে কাপড় পেঁচায় যে এই তোরা আয়, কেরা কখন আমার ছেলে বিয়ে করাবো।
রাইট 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 রাইট।
ছেলে আইসে এর সাথে করে নিছে, রাত্রে বাজার টাজার করলো, বাস সকালবেলা বউ আনবে চলে গেল। তারপর দিন একদিন পরেই বউ আনছে, বউ নিয়ে আইছে।
ইনশাআল্লাহ যা হয়েছে ভালোর জন্য হয়েছে।
এখন বউ ঘরে গেলেও রুম আছে, একটা ঘর ছোট, তিনটে রুম করছি, মানে ওরাই তিন ভাই বোন, তিন ভাই বোনই থাকতে গেলে এক রুমে তো থাকা যায় না।
এবার আপনি আমার দিকে তাকান, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি একদম ফ্রিজ হয়ে যাবেন, এবার চুপ হয়ে যাবেন। আমি আপনার এটা কুপুরিটা বের করবো। বন্ধুরা এদিকে আসেন।
আর আমি বাইরে যাব না ডাক্তার, আমি ঢাকায় থাকবো, আমি আর ওই গ্রামে যাব না।
বন্ধুরা, জি বুঝতে পারছি, থাকেন, সমস্যা নেই। বন্ধুরা, আমার এই প্রবাসী মায়ের জন্য দোয়া করবেন। টাকার শোকে সে সম্পূর্ণ অ্যাবনর্মাল হয়ে গেছে, ওনার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং আপনারা যেন এরকম ভুল করেন না। নিজের টাকা কামাই করবেন, নিজের কাছে রাখবেন, এবং কষ্ট করে হলেও বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা থেকে আমি বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে অনুরোধ করব এর মায়ের টাকা উদ্ধার করার জন্য, যেন এরকম কোনো প্রবাসী কোনো কষ্ট না পেয়ে তাদের সঠিক কাজের ন্যায্য মূল্য তারা যেন আদায় করতে পারে। সবাই সহযোগিতা করবেন, হেল্প করবেন। আসসালামু আলাইকুম।